একটানা কিছুদিন রোদ হলে যেমন প্রচণ্ড গরমে অস্বস্তি বাড়তে থাকে, তেমনইভাবে আবার টানা এক দুদিন বৃষ্টি হলেও কিন্তু, এক দুদিন বলা ভুল, এক দু ঘন্টার বেশি বৃষ্টি হলেও কিন্তু আমার অস্বস্তি বাড়তে থাকে। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর এই যে গত দুদিন ধরে যে বৃষ্টি শুরু হয়েছে তা তো বন্ধ হওয়ার নামই নিচ্ছে না। আর এদিকে একটু বৃষ্টি হলেই আমার সামনের ড্রেনের দেখো এই অবস্থা, আর একটু বাদে ড্রেনটা ডুবে যাওয়ার অবস্থা প্রায় প্রায়। আর তখনই আমার tension টা বাড়তে থাকে, কারণ আমার তো প্রত্যেক দিনই ঘর থেকে বেরোতে হয়, সেটা ছুটির দিনই হোক বা ওয়ার্কিং ডেজ, কোনো দিনই আমার বাইরে না বেরোলে হয় না। সুতরাং আমাকে তো বেরোতেই হবে। আর রাস্তায় যখন ওই ড্রেনে জল উঠে যায়, সেই পচা জলের মধ্যে দিয়ে পা দিয়ে যাওয়াটা কী যে অস্বস্তিকর। আর এই সময় কিন্তু টোটোও পাওয়া যায় না, মানে টোটোওয়ালারাও বলে এর থেকে বেশি ঢুকবো না, জলের মধ্যে যাব না। আর স্কুটি নিয়েও যাওয়া যায় না, কারণ drain কোনটা রাস্তা কোনটা বোঝা বড় দায়। যেমন আজকে ওই যে দরজা খুলে অবস্থা দেখে কিন্তু আমার অলরেডি tension বাড়তে শুরু করেছে। স্কুটি আমি আজকে আর বাইরে বের করবো না, দেখা যাক যদি টোটো করে কোনোভাবে যাওয়া যায়। আর এদিকে দেখো ঘরে যে গত রাতে আমার ছেলে দুটো ব্যাগ পুরো ফুল প্যাকড আপ করে রেখেছে, মানে ও খেলা করছিল ব্যাগে করে সব জিনিস নিয়ে ও যাকে যাচ্ছে দিল্লিতে। তো যাই হোক, ও ট্রাভেল টাইমে যেরম যেরম হয় সেই ব্যাপারটাকেই যে টিফিনও নিয়েছে, টিফিনের মধ্যে দেখা গেল কি কিছুটা কাজু আর একটা বিস্কিট নিয়ে নিয়েছে। আর এই ব্যাগে কিন্তু আছে ওর প্রচুর জামা কাপড়, মানে যত যা জামা কাপড় বাইরে ছিল সবটাই ও ঠেসে ঠুসে ঢুকিয়েছে। যা হোক, আমি কিছু কিন্তু বারণ করিনি, কারণ বাচ্চারা আসলে এইভাবে করে বিভিন্ন জিনিস নিয়ে খেলে, যেগুলো ওরা দেখে যেগুলো ওরা শেখে সেগুলো নিয়েই খেলার ছলে এ করে। আসলে আমরা প্রচুর পরিমাণে যাতায়াত করি এদিক ওদিক, তো ওটা ওর experiance হয়েই গেছে। তো তারপরে বসে পড়েছি এক কাপ চা নিয়ে, চা তো নিয়েছি, আর আমি খালি বাইরের দিকেই দেখছি যে আজকে আমি কি করে বেরোবো। আজকে রবিবার, যদিও শুধু যদি বাজার থাকতো তাহলে নাই বা যেতাম, কিন্তু আমাকে তো আজও স্কুল যেতে হবে, কারণ আজকেও একটা কম্পিটিটিভ exam আছে মিসলেনিয়াসে। যদিও কালকে যে ভয়ঙ্কর পরীক্ষার experiance আমার হয়েছে, এরম জীবনেও কোনোদিনও আমার হয়নি। এর আগে আমি বহু পরীক্ষা নিয়েছি, অনেকবার অনেক রকম মানে ইনভিজিলেটর হয়েছি কম্পিটিটিভ exam এর, কিন্তু এরকম স্টুডেন্ট আমি জীবনেও দেখিনি। মানে সব এসেছে হচ্ছে মিনিমাম 40 to 55-এর মধ্যে বেশিরভাগ মহিলারা। কিন্তু ব্যাপারটা হলো গিয়ে যে ওনারা পরীক্ষা তো দিচ্ছে, এটা যেহেতু আপগ্রেডেশনের পরীক্ষা ছিল, এনাদের মধ্যে থেকে যারা ভালো মার্কস পাবে তারা কিন্তু টিচার হয়ে যাবে আর হেল্পার থাকবে না, সেটা তো খুবই ভালো ব্যাপার। কিন্তু সমস্যাটা হলো গিয়ে যারা নিজেরাই জানে যে নিজেরা ঠিকঠাক জানে না লেখাপড়াটা, বা হয়তো কোনোভাবে নামটা সই করতে পারে, অনেকে হয়তো সেটাও ঠিক করে পারে না, তারাও কিন্তু চলে এসছে টিচার হওয়ার জন্যে। এই জিনিসটা আমার কাছে বড্ড অদ্ভুত লাগলো। নিজেরা তো জানছে যে আমরা হেল্পার হিসাবেই ঠিক আছি, কারণ এর থেকে বেশি একটু কিছু শেখাতে গেলে বা কিছু করতে গেলে নিজেকে তো কিছু জানা লাগবে, ওনারা সেটাই পারছে না। এ দিদি এ দিদি এ দিদি করে আমার মাথাটাই খারাপ করে দিয়েছে। মানে আমি যে কি বলবো, এরম পরীক্ষা আমি জীবনেও নিইনি। নাম সিগনেচার বা সই করা মানে যে নিজের নামটাই লেখা, সেটাও ওনারা বুঝতে পারছে না, রোল নাম্বারও লিখতে পারছে না। নিজের নামের একজনের নাম হচ্ছে আর দিয়ে, তো সে জি লিখে বসে আছে।
আর এছাড়া আরও অনেক রকম মানে কোশ্চেন তো পড়তে পারছেই না, যদিও বা কোশ্চেনটা মানে পড়ে একটু দিলাম, কিন্তু উত্তরও চাইছে বলে দিই, সেটা কি হয় কখনো? ওনারা তো টিচার হওয়ার পরীক্ষা দিচ্ছে, তাহলে বাচ্চাগুলো কি শিখবে? আর বলছে দিদি দোয়া করবে, এই করবে সেই করবে, লেখাপড়া ভালো হবে। সমস্ত মায়ের বয়সী মহিলারা চোখের ইশারা দিচ্ছে, হাত টিপ দিচ্ছে, মানে একটু বলে দেওয়ার জন্য। এটা কি হয় কোনোদিনও? যাই হোক, আমার ঘরে না, প্রায় সবার ঘরেই এই ঘটনাটা ঘটেছিল। এমনিতে একটা 1 ঘন্টার কম্পিটিটিভ exam এ ইনভিজিলেটারে অনেক কাজ থাকে, এবার সেগুলো তো আর ওনারা করে দেবে না। আমি নিজের কাজই করে উঠতে পারছি না, পুরো একটা ঘন্টা আমার লেগে গেছে সমস্ত কাজ করতে, বেলও পড়ে গেছে, আমার কাজটাও শেষ হয়েছে মাত্র। মানে আমি ভাবছিলাম কাজটা ওঠাতে পারবো কি না, সমস্ত দায়িত্ব তখন ইনভিজিলেটারেরই হয়, যেহেতু কাজটা ওঠাতে না পারলে ওনারা সেটা বুঝতেই পারছে না, শুধু সমানে ডেকে যাচ্ছে, মানে নাম রোল নাম্বার এগুলোই ফিল আপ করে উঠতে পারছে না। আমাদের গোটা স্কুল স্টাফদের এক বিচিত্রই অভিজ্ঞতা হলো এরকম একটা পরীক্ষা অ্যারেঞ্জ করে। দেখো কথা বলতে বলতে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে, তারপর আমি খাওয়া দাওয়া করে একদম রেডি পরিপাটি হয়ে গেছি। আর আজকে ভেবেছি একটু শাড়ি পরেই যাব,
ওঠ রে,
যতই বৃষ্টি হোক তার জন্য সেরকম একটা সিফন শাড়ি পরে নিয়েছি। আর ছেলে কিন্তু আমার এখনও ঘুমাচ্ছে,
ওঠ রে, টাটা মাম্মা, যাচ্ছি স্কুলে যাচ্ছি মাম্মা।
কোনো সাড়া শব্দ নেই, ও একদম মজা করে ঘুমাচ্ছে। ও জানে আজকে রবিবার দেরিতে উঠবে। আর মা চলেছে বৃষ্টির মধ্যে, দেখো বাইরে আবারও বৃষ্টি পড়তে শুরু করেছে, ছাতা মাথায় দিয়েই যাচ্ছি স্কুলের দিকে। আর drain টা দেখো ভরপুর অবস্থা। আর এই যে যখন ফিরছি দেখো drain পুরো ভর্তি, আমি রাস্তায় পুরো জল ছিল, একটা টোটোওয়ালাকে রিকোয়েস্ট করে খানিকটা এসেছি, তারপরেও পচা জলে কিন্তু পা দিতেই হয়েছে।
তুমি ভিজছো কেন? আরে
চলে এসো।
হ্যাঁ,
এমন কিছু অদৃশ্য পাখি আছে না, যেগুলো আমরা দেখতে পাবো কাছে, তাই দেখছিলাম।
অদৃশ্য পাখি আছে। হ্যাঁ, তারপরে তাই নাকি? সেটা দেখছিলে? আরে বেরিয়ে এসো, মাথায় জল লাগে না।
মাথায় জল লাগলে আবার কি হবে? ঠান্ডা লাগবে, এই তো ঠান্ডা লাগুক একটু সর্দি বেরিয়ে।
শুনলে কথা ঠান্ডা লাগুক। আর এদিকে দেখো এই যে আমাদের গাছের উচ্ছেগুলো, তো মাকে বললাম যে বেরিয়েছো যখন উচ্ছেগুলোকে তুলে নাও, কারণ বেশ কয়েকটা উচ্ছে হচ্ছে। মা বললো ভেতরে আরও কিছুগুলো আছে, তো আমি বাইরে থেকে দুটো তিনটেই দেখেছিলাম, কিন্তু দেখলাম না অনেকগুলো। আর এর থেকে বেশি বড় করতে গেলে কিন্তু যদি কেউ ছিঁড়ে নিয়ে নেয় রাস্তার দিকেরগুলো, যার জন্যে বললাম যে গাছের উচ্ছে তো একটু আগে আগেই ছিঁড়ে নাও।
রাস্তার ধারে উঠতে হয়েছে, এই দেখো।
তো বেশ কতগুলো এদিক ওদিক মিলে দেখা যাক আমরা কতগুলো উচ্ছে, অলরেডি 7টা তো তোলা হয়েই গেছে, মা আরও তুলছে। তো ফাইনালি এই যে 10টা উচ্ছে পাওয়া গেছে গাছ থেকে একবারই। এটা কিন্তু একেবারে কম নয়, বাড়ির গাছের সবজি তাও আবার একেবারে এতগুলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে সবার সাথে পরের ব্লগে।